আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, বিশ্বে ভারতীয় কফির পরিচয়কে শক্তিশালী করার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের কফি বিশেষ ভূমিকা গ্রহণ করবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে প্রকাশ। মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে আগামীকাল ছাত্রীদের মধ্যে চেক বিতরণ। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামী পঁচিশে নভেম্বর থেকে আরম্ভ এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে ছট পূজার প্রস্তুতি সম্পূর্ণ। বরাক উপত্যকায়ও এ উপলক্ষে বিশেষ ব্যবস্থা গ্রহণ। এবারে বিস্তারিত খবর। ভারতের কফির জনপ্রিয়তা বর্তমানে বিশ্বজুড়ে বৃদ্ধি পেয়েছে। উত্তর পূর্বাঞ্চলেও সম্প্রতি কফি চাষের জনপ্রিয়তা বেড়েছে এবং উত্তর পূর্বের কফি বিশ্বের বাজারে ভারতীয় কফির পরিচয়কে শক্তিশালী করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আকাশবাণীর মাসিক মন কি বাত অনুষ্ঠানে আজ কথা বলেছেন। দেশ বিদেশের শ্রোতাদের সঙ্গে মত বিনিময় করে আজকের এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ওড়িশার কোরাপুট কফির বিশেষ উল্লেখ করেন। কোরাপুট কফির স্বাদ অপূর্ব বলে উল্লেখ করে তিনি বলেন যে রাজ্যটির ওই অঞ্চলের বাসিন্দারা কফি ক্ষেতের মাধ্যমে অত্যন্ত লাভান্বিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের শুরুতেই প্রধানমন্ত্রী বিহারের প্রধান উৎসব ছট পূজার বিষয়ে উল্লেখ করে বলেন, এই উৎসব সংস্কৃতি, প্রকৃতি এবং সমাজের গভীর একতাবোধকে প্রতিফলিত করে। তিনি সমগ্র দেশবাসীর সঙ্গে বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড এবং পূর্বাঞ্চলের লোকেদের ছট পূজার আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। অপারেশন সিন্দুর প্রত্যেক ভারতীয়কে গৌরবান্বিত করেছে বলে প্রধানমন্ত্রী মত প্রকাশ করেছেন। তিনি বলেন যে এবার দীপাবলির সময়ে একসময় মাওবাদীদের প্রভাব থাকা অঞ্চলসমূহ প্রদীপের আলোয় উৎসব মুখর হয়ে উঠেছে। উৎসবের মরশুমে স্থানীয় সামগ্রীর সমাদর এবং বিক্রি বৃদ্ধির বিষয়েও তিনি সন্তোষ প্রকাশ করেন। সাফ সাফাই সম্পর্কে দেশের বিভিন্ন বড় শহরের কয়েকটি প্রেরণাদায়ক কাহিনীর অবতারণা করে তিনি প্লাস্টিক আবর্জনা পরিষ্কারের ক্ষেত্রে ছত্তিশগড়ের অম্বিকাপুরের বাসিন্দাদের কথা উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী বলেন যে যেসব বিষয় সমাজের হিত সাধন করে এবং উদ্ভাবনীমূলক কিছু করার ক্ষেত্রে প্রেরণা যোগায়, সেই সব বিষয় তাকে সবসময় আকৃষ্ট করে। আজকের অনুষ্ঠানে তিনি পুনরায় ভারতীয় প্রজাতির কুকুর পোষার কথা বলেছেন। তিনি বলেন যে ভারতীয় প্রজাতির কুকুর স্থানীয় পরিবেশ পরিস্থিতির সঙ্গে সহজে খাপ খাওয়াতে পারবে। শ্রী মোদী খুশি ব্যক্ত করে বলেন, সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এবং কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী সিআরপিএফ ভারতীয় প্রজাতির প্রশিক্ষিত কুকুরের সংখ্যা বৃদ্ধি করেছে। এদিকে আগামী একত্রিশে অক্টোবর অনুষ্ঠেয় সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনের কথা উল্লেখ করে শ্রী মোদী বলেন, এই উপলক্ষে প্রতি বছর গুজরাটের একতা নগরে থাকা একতার প্রতিমূর্তির সামনে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সর্দার প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবস সমগ্র দেশের জন্য বিশেষ উৎসব হিসেবে পরিগণিত হয়েছে বলে মন্তব্য করে প্রধানমন্ত্রী তার অবদানের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। ভারতের জাতীয় গান বন্দে মাতরমের বিষয়ে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এই গানের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গানটির মাধ্যমে সমগ্র ভারতবাসীকে ঐক্যবদ্ধ করেছিলেন। তিনি বলেন, বন্দে মাতরম যদিও ঊনবিংশ শতকে রচিত হয়েছিল, তবুও এর সম্পর্ক হাজার হাজার বছর প্রাচীন ভারতবর্ষের সঙ্গে সম্পৃক্ত হয়ে রয়েছে। আগামী সাতই নভেম্বর বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর উদযাপন অনুষ্ঠানে সমগ্র দেশবাসী অংশগ্রহণ করবেন বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। নারী শিক্ষার ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অধীনে আগামীকাল সমগ্র রাজ্যে ছাত্রীদের মধ্যে চেক বিতরণ করা হবে। উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে রাজ্যের দশ লক্ষ কন্যা শিক্ষার্থীদের সুবিধার্থে রাজ্য সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। এই প্রকল্পের মাধ্যমে কলেজে নাম ভর্তির সংখ্যা বৃদ্ধি, বাল্যবিবাহ তথা কিশোরীদের মাতৃত্ব প্রতিরোধ, প্রত্যেকটি কন্যা শিশুর শিক্ষা, স্বাস্থ্য ও সুরক্ষা সুনিশ্চিত হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে এই প্রকল্পের অধীনে এক লক্ষ ষাট হাজার ছাত্রীকে একশো তেত্রিশ কোটি টাকা প্রদান করা হয়েছিল এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে তিন লক্ষ পঞ্চাশ হাজার ছাত্রীকে নিযুত মইনা প্রকল্পের সুবিধা প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আগামীকাল সরুসজাই অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে এই প্রকল্পের চেক বিতরণের কেন্দ্রীয় কার্যসূচি অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল থেকে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের চেক বন্টন করা হবে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামীকাল জেলার তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচিত ছাত্রীদের হাতে নিযুত মইনার চেক আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হবে। অনুরূপভাবে কাছাড় ও শ্রীভূমি জেলায়ও এই চেক প্রদান করা হবে। আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের অধীন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি এমই শিক্ষক পদের দ্বিতীয় প্রাথমিক মেধা তালিকা গতরাতে প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে রাজ্যের এলপি স্কুলের তিন হাজার আটশোটি এবং এমই স্কুলের শিক্ষকের নিয়মিত শূন্য পদে নিযুক্তির জন্য মোট আট হাজার পাঁচশো একাশি জন প্রার্থীকে বাছাই করা হয়েছে। গত দশ সেপ্টেম্বর চার হাজার তিনশো একত্রিশ জন প্রার্থীর প্রথম প্রাথমিক মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় সূত্রে জানানো হয়েছে যে এই মেধা তালিকার ভিত্তিতে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। দ্বিতীয় প্রাথমিক মেধা তালিকায় জেলা ভিত্তিতে বাছাই হওয়া প্রার্থীদের কাট অফ মার্ক মাধ্যম অনুসারে অন্তর্ভুক্ত করা হয়েছে। এ সম্পর্কে দাবি আপত্তি থাকলে আগামীকাল থেকে তিন দিন পর্যন্ত জেলা প্রাথমিক সঞ্চালকালয়ে অভিযোগ দাখিল করা যাবে। সে অনুসারে আগামীকাল শ্রীভূমি জেলার প্রার্থীরা, আগামী উনত্রিশে অক্টোবর হাইলাকান্দি জেলার প্রার্থীরা এবং তিরিশে অক্টোবর কাছাড় জেলার প্রার্থীরা প্রাথমিক সঞ্চালকালয়ে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে দাবি আপত্তি দাখিল করতে পারবেন। চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ হবার সঙ্গে সঙ্গে ওই দুটি তালিকা স্বাভাবিকভাবেই নাকচ হয়ে যাবে।
আগামী আঠারোই নভেম্বর আসামের সদ্য প্রয়াত জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের জন্মদিন এবার থেকে জাতীয় স্বাভিমান দিবস হিসেবে উদযাপন করতে অসম গণপরিষদ দল সিদ্ধান্ত গ্রহণ করেছে। শিল্পীর সৃজনশীল কাজকর্মের প্রচার প্রসারের জন্য দল এই সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে দলের সভাপতি তথা মন্ত্রী অতুল বরা জানিয়েছেন। অরুণাচল প্রদেশের নামসাইয়ে পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে আজ সকালে আলফা স্বাধীনের একজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে তিনসুকিয়া জেলার বারেকুড়ির বাসিন্দা অনুপম দোহতিয়া ওরফে থাইসেন অসম বলে শনাক্ত করা হয়েছে। সুরক্ষা বাহিনী সূত্রে জানানো হয়েছে যে সতেরো অক্টোবর তিনসুকিয়ার কাকুপাথারের সেনাবাহিনী শিবিরে সংঘটিত আক্রমণের ঘটনায় এই সদস্য জড়িত ছিল। তার কাছ থেকে একটি রাইফেল, একশো একান্ন রাউন্ড গুলি, গ্রেনেড সহ বেশ কিছু পরিমাণ অস্ত্রশস্ত্র ও গোলা বারুদ জব্দ করা হয়েছে। নামসাই পুলিশ ওই সদস্যকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামী পঁচিশে নভেম্বর থেকে আরম্ভ হবে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের ভাষণের মাধ্যমে অনুষ্ঠেয় এই অধিবেশনে বেশ কয়েকটি বিল উত্থাপন করা হবে। এছাড়া কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দাখিল করারও কথা রয়েছে। রাজ্য সরকার বিধানসভার শীতকালীন অধিবেশনে লাভ জেহাদ, বহু বিবাহের বিরুদ্ধে বিল এবং সত্র সংরক্ষণ সম্পর্কে বেশ কয়েকটি বিল উত্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে এই বিষয়ে জানিয়েছেন। এছাড়া ছটি জনগোষ্ঠীর জনজাতিকরণ সম্পর্কে মন্ত্রীগোষ্ঠীর প্রতিবেদনের সঙ্গে নেলি হত্যাকাণ্ড নিয়ে গঠন করা তিওয়ারি কমিশনের প্রতিবেদন বিধানসভায় দাখিল করা হবে। অনুরূপভাবে চা বাগানের শ্রমিকদের জমির অধিকার প্রদান এবং আসামের প্রতিটি মেডিকেল কলেজে চা বাগানের শিক্ষার্থীদের জন্য চারটি করে আসন সংরক্ষণ করার জন্যও বিধানসভায় বিল উত্থাপন করা হবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রকৃতি পূজার প্রাচীন উৎসব ছট পূজা পালনের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে উঠেছে। এই উৎসবের প্রাক মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাজারগুলিতে ফল, শাকসবজি, পূজার সামগ্রী ইত্যাদির বিপুল পসরা দেখা গেছে। বরাক উপত্যকায় এই উৎসব উপলক্ষে বিশেষ করে হিন্দিভাষী অধ্যুষিত এলাকায় এবং চা বাগান অঞ্চলে উৎসবের প্রস্তুতি জোর কদমে চলছে। কাছাড় জেলায় এই উৎসব উপলক্ষে বরাক নদীর অন্নপূর্ণা ঘাট, সদরঘাট, বরমবাবার মন্দির, শিলচর এনআইটির জলাশয় সহ বিভিন্ন জলাশয়কে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায়ও ছট পূজা উপলক্ষে নদীর ঘাট এবং জলাশয়গুলিতে পুজোর আয়োজন সুষ্ঠুভাবে করার জন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। কাছাড় জেলার দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দুর্ঘটনা এড়াতে ভক্তদের এবং জনসাধারণের উদ্দেশ্যে কিছু সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ জারি করেছে। ছট পূজার আজ খারনা পূজা সন্ধে সাতটায় শুরু হয়েছে। এরপর আগামীকাল দুপুর আড়াইটে থেকে প্রথম অর্ঘ্য নদী অথবা জলাশয়ের ঘাটে অর্পণ করা হবে। আগামী মঙ্গলবার ভোরবেলা দ্বিতীয় অর্ঘ্য দিয়ে ছট পূজা সম্পন্ন করা হবে। এদিকে প্রধানমন্ত্রী ছট মহাপর্বের খরনা পূজা উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী এই উৎসবের জন্য ব্রত পালন করা এবং উৎসব উদযাপন করা সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। প্রধানমন্ত্রী বলেন যে এই উৎসব বিশ্বাস এবং সংযমের প্রতীক। আসামের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য ছট পূজা উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এই পূজা বিশ্বাস, পবিত্রতা, নিষ্ঠা এবং গভীর সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে আধ্যাত্মিক মূল্যবোধকে প্রতিফলিত করে বলে শ্রী আচার্য মত প্রকাশ করেছেন। হাইলাকান্দি জেলায়ও আগামীকাল থেকে আগামী দোসরা নভেম্বর পর্যন্ত ভিজিলেন্স সপ্তাহ পালন করা হবে। সপ্তাহব্যাপী কার্যসূচির প্রথম দিন আগামীকাল সকাল এগারোটায় সব সরকারি কার্যালয়ে স্বচ্ছতা ও সততার শপথ গ্রহণ করা হবে। এবছর ভিজিলেন্স সপ্তাহ পালনের মূল বিষয়বস্তু হল ভিজিলেন্স আমাদের সবার ভাগ করা দায়িত্ব। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রবীণ কার্যকর্তা তথা বিশিষ্ট শিক্ষাবিদ বঙ্কবিহারী দাস আজ সকালে পশ্চিম বরজালেঙ্গা গ্রামের নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল তিয়াত্তর। বঙ্কবিহারী দাস নরসিংপুর প্রখণ্ডের সংঘচালক এবং নরসিংপুর সরস্বতী বিদ্যানিকেতনের প্রধান আচার্য পদে দায়িত্ব পালন করে গেছেন। ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস তাঁর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। শিলচর স্পোর্টিং ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ সভা আজ শিলচরে অনুষ্ঠিত হয়েছে। সভায় ডক্টর অনুপ কুমার রায়কে সভাপতি ও বাবুল হোর, নির্মল দাস এবং চিত্ত বিনোদ দেব এই তিনজনকে সহসভাপতি এবং সিদ্ধার্থ খানকে সাধারণ সম্পাদক মনোনীত করে আগামী দুবছরের জন্য শিলচর স্পোর্টিং ক্লাবের নতুন কমিটি গঠন করা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। বিশ্বে ভারতীয় কফির পরিচয়কে শক্তিশালী করার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের কফি বিশেষ ভূমিকা গ্রহণ করবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে প্রকাশ। মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে আগামীকাল ছাত্রীদের মধ্যে চেক বিতরণ। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামী পঁচিশে নভেম্বর থেকে আরম্ভ এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে ছট পূজার প্রস্তুতি সম্পূর্ণ। বরাক উপত্যকায়ও এ উপলক্ষে বিশেষ ব্যবস্থা গ্রহণ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।